নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা এসেছি ভেষজ চাষের প্রচার এবং প্রসারে বিখ্যাত যে মানুষ, সেই Gour Chandra Das মহাশয়ের নেচারপট নার্সারিতে। নমস্কার গৌরদা, দু হাতে দুটো গাছ নিয়ে কোথায় চলেছেন?
নমস্কার। অ্যাকচুয়ালি সাধারণ মানুষকে এই সম্বন্ধে ওয়াকিবহাল করার চেষ্টা করছি। একটা জিনিস দেখুন, নীরবে নিভৃতে মানে বিশেষ করে vitality পাওয়ার জনিত কারণে অনেকে ভুগছেন, অর্থাৎ যৌন সমস্যা ভীষণভাবে বেড়ে চলেছে নীরবে নিভৃতে। এর সমাধান কিন্তু সাধারণ মানুষ সেভাবে পাচ্ছে না। কারণ কি, অনেকে এটা গোপনীয়ভাবে বিভিন্ন হোটেলে স্বঘোষিত ডাক্তারদের কাছে গিয়ে আরও সর্বনাশটা হয়। আমি বরাবরের জন্য মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতা অন্য কোনোভাবে নয়, বিশেষ করে vitality পাওয়ারের ক্ষেত্রে।
না, আপনি বলছেন পুরুষের যে পুরুষত্ব বৃদ্ধি, সেই ব্যাপারে এই গাছটা কাজ করে,
আজকে হ্যাঁ ভীষণ ভীষণ কাজ করে। দেখুন, এই ব্যাপারে আমার কাছে অনেক গাছ রয়েছে, শতমূলী বলুন, অশ্বগন্ধা বলুন, বা সফেদ মুসলি বলুন, আলকুশি বলুন, এই ধরনের অনেক রকম গাছ রয়েছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সবথেকে সহজ সরল উপায় হচ্ছে এই তালমুলি। কি সেটা অনেক রকম গাছগাছরা আছে, একটার সঙ্গে আরেকটা মিশিয়ে খেতে হবে, শোধন করার ব্যাপার থাকে, এটাই কিন্তু সেই সব থাকে না। আর সরাসরি খাওয়া যায়।
তো সরাসরি খাওয়া যায়,
এই যে শিকড়গুলো দেখছেন, এই শিকড়গুলো ডাইরেক্ট খাওয়া যায়, ভেঙে নিয়ে খেলেই হবে।
ও ভেঙে নিয়ে খেলেই হবে,
আর এটাকে আরও ভেঙে কাঁচা খাওয়া যায় যেরকম, আবার কাঁচা শরবত করে খাওয়া যায়, আবার ডাস্ট করেও খাওয়া যায়, খেতেও ভালো, বিভিন্ন রকমভাবে ইউজ করা যায়।
আর খেতেও ভালো।
তবে
আচ্ছা, আপনি আমাদের বলুন, আপনার এখানে প্রায় দেখি যে এই গাছটাকে নেওয়ার জন্য, মানে শিকড়গুলো নেওয়ার জন্য মানুষ আসেন।
দেখুন, আমার কাছে আসাম, ত্রিপুরা, বাংলাদেশ থেকে প্রচুর লোক আসেন এর শিকড় নেওয়ার জন্য। আমি তাদের প্রত্যেককেই বলি যে আপনারা যদি বাড়িতে একটা গাছ লাগান, এটার জন্য আলাদা কোনো জায়গার দরকার নেই, কোনো গাছের নিচে বা জঙ্গল, যেখানে জঙ্গল হয়ে যায় সেখানে যদি লাগান, একটা গাছ থেকে অনেক গাছ হয়ে যাবে। যেরকম কচুর লতির মতো ছড়িয়ে মানে বিভিন্ন দিকে মাটির নিচে দিয়ে যায়, দেখুন এই কচুর লতির মতো এটা বাড়ে, আর প্রচুর একটা গাছ থেকে প্রচুর গাছ হয়। এগুলোই খেতে হয়। আর যদি আমি প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতা, অর্থাৎ এই vitality পাওয়ারের ব্যাপারে প্রকৃত যদি কেউ উপকার পেতে হয়, তাহলে এই ক্ষেত্রে খরচেরও ব্যাপার নেই। অনেকে কিন্তু এই পারপাসে অনেক খরচ করেন, খরচ করে বিভ্রান্ত হন। আর এটা যদি বাড়িতে লাগান, একটা গাছ থেকে এরকম একশো গাছ হয়ে যাবে, আপনারা সারা জীবন ধরে ইউজ করতে পারবেন। আপনারা লাগালে বংশ পরম্পরায় ইউজ করতে পারবেন এটা, কারণ প্রচুর খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। তো আমি বলবো এটা বাড়িতে লাগিয়ে খুব সামান্য খরচে, একটা সময়ে বিনা খরচে আপনারা প্রত্যেকেই এর যে বিভিন্ন ওষুধি গুণ রয়েছে, ভেষজ গুণ রয়েছে, সেগুলো আপনারা উপলব্ধি করুন। তো এই ব্যাপারে আমি আরও বিস্তারিতভাবে আপনাদের পরপর জানাচ্ছি। তবে এটা জেনে রাখুন, এটা সব জায়গায় লাগাতে পারবেন, গাছের নিচে ছায়া যায়, ছায়া পছন্দ করে এটা।
আপনি আমাদের বলুন, যদি কেউ চান যে এই গাছটাকে বেশি পরিমাণে চাষ করবেন ব্যবসায়িকভাবে, সেটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখুন, অনেকের বাড়ির আনাচে কানাচে জঙ্গল হয়ে থাকে, যেসব জায়গায় জঙ্গল হয়ে থাকে প্রতি বছর বারবার পরিষ্কার করতে হয় পয়সা খরচ করে, সেই সব জায়গায় একবার এটা লাগান, তাহলে ওরকম জঙ্গল হবে না, আর নিচে সম্পদ তৈরি হবে, অর্থাৎ ভালো ইনকামের জায়গা দাঁড়াবে।
এটি তো ওপরেও বাড়ে না,
না, উপরেও বাড়ে না, এটাই সর্বোচ্চ হাইট। আর হ্যাঁ, এটাই সর্বোচ্চ হাইট।
সব থেকে বড় এটাই হাইট।
আর বাগানে অনেকে জায়গা পড়ে থাকে, আম বাগান, কাঁঠাল বাগান বলুন, যেই বাগানই বলুন, তো সেখানে নিচে তো জঙ্গল হয়ে যায়। সেই সব গাছের নিচে যদি এই গাছটা লাগানো হয়, তাতে করে জঙ্গলটা হতে পারবে না, আর আপনারা প্রচুর ইনকাম করতে পারবেন এই গাছের মাধ্যমে। দেখতেও সুন্দর।
আপনার কাছে এই মুহূর্তে এই গাছের কতগুলো চারা রয়েছে?
আমার কাছে হাজার হাজার চারা রয়েছে, আবার প্রচুর কাস্টমারও আসছে, অনেকে শেকড় নিতে আসে। যেরকম কালকে দু তিনজন এসেছিলেন এর শিকড় নিতে, একজনা পাঁচশো গ্রাম নিয়েছেন, আর একজনা দেখুন এমনি খুচরো তো আমরা ছশো টাকা করে বিক্রি করি কেজি, ছশো টাকা করে কেজি শিকড় বিক্রি করি।
কত দাম পাঁচশো গ্রামের কেজি?
এই
তো একটা গাছেই কি এক কেজির কাছাকাছি শিকড় হয়?
না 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 এক কেজি এক একটা গাছে আস্তে আস্তে এক কেজির কেন কেজি কেজি হবে, কিন্তু একবারে অত পাবেন না, এগুলো তো বাড়তে থাকে।
ও
এই যে দেখুন,
ও আমরা এটাকে কিছুটা শিকড় নিয়ে আবার লাগিয়ে দেবো?
না না এই শিকড় শিকড় তুললেন মানে গাছ মরবে না। তাহলে আপনি শিকড় তুললেন, গাছটা তো থাকলো, আবার তো শিকড় হবে। এই যে এই যে হ্যাঁ, গাছটা তো আপনার গাছ তুলতেও হবে না, সাইডে থেকে খুঁড়ে আপনি শিকড় তুলে নিলেন।
ও গাছটাকে আবার বসিয়ে দেবো? ও
এই দেখুন, এই গাছগুলোর চারিদিকে তো শিকড়, এগুলো তো লম্বা হবে, এর আগে তো তোলা হয়েছে, আবার হচ্ছে।
ও আমি একটুখানি সরিয়ে শিকড় একটু তুলে নিয়ে আবার যেরকম সেরকমই থাকবে, গাছ মরবে না।
হ্যাঁ তোলা, হ্যাঁ হ্যাঁ গাছ তুলেও, গাছ এই যে ধরুন গাছ তুলেছি আমি, এই শিকড়গুলো তুলে আবার এটা লাগিয়ে দেবো, আবার হয়ে যাবে।
হুম হুম
এই দেখুন, তাহলে এটার এটার তো এসব মানে কতগুলো অ্যাডভান্টেজ এটা রয়েছে।
ও গৌরদা, এই তালমুলি গাছের মূল কাজ তাহলে পুরুষত্ব বৃদ্ধি করা।
হুম হুম না, মূল কাজ পুরুষত্ব বৃদ্ধি করা শুধু নয়, এর আরও অনেক কাজ আছে। অ্যাকচুয়ালি এটা প্রাচীন আয়ুর্বেদ গ্রন্থাদিতে প্রচুর আলোচনা রয়েছে। দুরকম মুসলির কথা বলা আছে, সেখানে একটা সাদা মুসলি, একটা কালো মুসলি। অ্যাকচুয়ালি এটাকে হিন্দিতে বলে কালি মুসলি, আর বাংলাতে বলে তাল তালমুলি। তাহলে কালী মুসলি বা তালমুলি এর যে বোটানিক্যাল নেম, এটা হচ্ছে কুরকিউলিগো অর্চিড অর্চিডেস গার্টিন, এটা হচ্ছে বোটানিক্যাল নেম। আর অ্যাকচুয়ালি এটা অসর ইলিডাসিয়া ফ্যামিলিভুক্ত গাছ। আর এটা যে মূল, এটা কিন্তু মূলত ইউজ হয় এই শিকড়টা, কন্দ, এটা বিভিন্ন পারপাসে ইউজ হয়। এই ব্যাপারে একটা বিষয় বলি, প্রাচীন একটা আয়ুর্বেদ গ্রন্থে দেখছিলাম, বলছে সংস্কৃতে লেখা আছে, বলছে মুসলি তালমুলি চ সুবহা তালমুলিকা গোধাপদি হেমপুষ্পী ভূতালি দীর্ঘকন্দিকা মুসলি মধুর শীত বিশ্বা পুষ্টি বলপ্রদ পিচ্ছিলা কপদা পিত্ত দাহ শ্রম হরা পরা মুসলি সেদ্ধিয়া সেদ্ধিদা প্রক্তা শ্বেতা চাপ সংযকা শ্বেতা স্বল্প গুণপেতা অপরা চ রসায়নী। এই বক্তব্যের মধ্যে দিয়ে কিন্তু বলা হচ্ছে যে দুরকম যে মুসলি আছে তার মধ্যে কালী মুসলিটা বেশি কার্যকরী অপেক্ষাকৃত সাদা মুসলির থেকে। এবার এর যে কার্যকারিতা, বিভিন্ন রকম কার্যকারিতা রয়েছে, যেরকম এটা রসবহ স্রোতে যেরকম কাজ করে, শুক্রবহ স্রোতেও কাজ করে, এটা তার মানে সর্বত্র এটা কাজ করে। শুক্র ক্ষয়ে যেটা বলছিলাম, বিশেষ করে অল্প বয়সে কুঅভ্যাসের ফলে যাদের শুক্রবল কমে যাচ্ছে তাদের ক্ষেত্রে জাস্ট সকালে বিকালে পাঁচ সাত গ্রাম করে কাঁচামূল থেতো করে শরবতের মতো করে যদি খাওয়া যায় তাহলে কিছুদিনের মধ্যে কিন্তু ওই যে দুর্বলতা এটা কেটে যাবে। আবার বলছে অর্শ রোগে, অনেকে বিভিন্ন রকম অর্শ রোগে ভুগছেন, এই যাদের অর্শের বলি দিয়ে রক্ত পড়ে কিংবা পড়ে না, অনেকের পড়ে অনেকের পড়ে না, সেই সব ক্ষেত্রে বলছে এর ওই সেম পাঁচ পাঁচ সাত গ্রাম এর মূলের রস নিয়ে যদি শরবত করে খাওয়া যায় অর্শের ক্ষেত্রে কাজ করে। আবার অনেক মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত স্রাব হয়, সেক্ষেত্রেও কিন্তু ওইভাবে শরবত করে এটা খেলে উপকার পাবে। মূত্রকৃচ্ছে, যেটা মূত্র কৃচ্ছে এটা কিন্তু অনেকে ভোগে, এক্ষেত্রেও কিন্তু শরবত করে যদি খাওয়া যায় তাহলে এটার ক্ষেত্রে উপকার হয়। কামলা রোগে বলছে এই রোগের প্রকারভেদ বিভিন্ন রকম রয়েছে, তো এই ক্ষেত্রে বলছে ওই তালমুলি বাটার শরবত দিনে একবার করে যদি খাওয়া যায় কিছুদিন খেলেই ওই কামলা রোগের ক্ষেত্রে উপকার হবে।
আর আরেকটা জিনিস হচ্ছে, ধরুন অনেকের ওই মেছেতা হয়, মুখে দাগ হয়, সেক্ষেত্রে বলছে এই তালমুলির কন্দ ছাগলের দুধে পিষে মুখে লাগালে মুখের উজ্জ্বলতা বাড়ে, কান্তি বেড়ে যায়, মেছেতাতেও উপকারী। তাহলে এই ধরনের একটা গাছ যেটা বাড়ির আনাচে কানাচে করা যেতে পারে বা টবেও করা যায়, অসুবিধে নেই। তাহলে খুব সহজেই হয়, এর জন্য কোনো সেভাবে সার ফার লাগে না, খুব সাধারণভাবে হয়। তো আমি এটা বলবো সহজে প্রত্যেকেই যাতে এটা পেতে পারে তার ব্যবস্থা আমি করেছি এবং সুলভে যাতে মানুষ পেতে পারে।
আপনার এখানে আসবার পথনির্দেশ এবং ফোন নম্বরটা আমার দর্শক বন্ধুদের জানান।
আমার এটা হচ্ছে শ্যামনগর ঝাউতলা খ্রিস্টান হাসপাতালের ভিতরেই আমার ফার্ম। এখানে আসতে গেলে ট্রেনে যারা আসবেন, শিয়ালদা, নৈহাটি, কৃষ্ণনগর, রানাঘাট, গেদে, কল্যাণী, শান্তিপুর, এই সব ট্রেনগুলো শ্যামনগরের উপর দিয়েই যাচ্ছে। তো শ্যামনগরে নেমে মানে স্টেশন থেকে অটোতে পাঁচ মিনিট সময় লাগে ঝাউতলা খ্রিস্টান হসপিটালে আসতে। আর শিয়ালদা থেকে দূরত্ব হচ্ছে একত্রিশ কিলোমিটার, মোটামুটি পৌনে এক ঘন্টা সময় লাগে। আর এখানে পাঁচ মিনিট লাগছে। স্টেশন ইয়ে হসপিটালের পাশেই নামিয়ে দেবে, আর পাশে হসপিটালের পাশে নেমে হসপিটালের ভিতরে ঢুকবেন। যারা বাসে আসতে চান তাদের জন্য বলি, নৈহাটি বারাসাত একটা বাস রয়েছে ডিএন ফাইভ, ওই বাসে বাসুদেবপুর মোড়ে নেমে ওখান থেকে তিন মিনিট সময় লাগবে অটোতে। ওই ঝাউতলা খ্রিস্টান হসপিটালের পাশে নামিয়ে দেবে, হসপিটালের ভিতরে ঢুকবেন। আর ফোন নাম্বার হচ্ছে eight triple seven four double six four five nine. হোয়াটসঅ্যাপও রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং কল দুটোই করতে পারেন। আর আমার সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত এভরিডে খোলা থাকে।
এই Gour Chandra Das কিন্তু যে জিনিসটা করেন তার বাস্তবতা রয়েছে। সারা বাগান জুড়ে বিভিন্ন মেডিসিনাল প্ল্যান্টস সমানে রোপণ করছেন এবং সেগুলোকে বাড়াচ্ছেন এবং প্রতিটি ঘরে ঘরে সেগুলো পৌঁছে দিচ্ছেন। আর এই তালমুলি গাছ নিতে প্রতিদিন দূর দূরান্তের মানুষ এখানে পৌঁছে যান, আর এইভাবে শিকড়গুলোকে ওনারা ওজন দরে, কেজি দরে নিয়ে যাচ্ছেন। আপনারাও এই গাছের শিকড় নিতে আসতে পারেন এখানে, এবং তার সাথে সাথে এই গাছটি চাষ করে প্রচুর পরিমাণে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন। অনেক রকমের মেডিসিনাল প্ল্যান্টস তো লাগাতেই পারেন, তার সাথে যেটা গৌরদা বললেন যে এই গাছটির কার্যকারিতা সবথেকে বেশি প্রমাণিত। আপনারা এই তালমুলি গাছ লাগান। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।